আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো আছেন। আমাকেও তদ্রূপ জানিবেন। আজকের আমি আপনাদের কাছে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হলো স্নান, অর্থাৎ দাঁতের পরিচয়। কোন দাঁতকে কি দাঁত বলা হয়, দাঁতের যাবতীয় নাম সম্পর্কে আজকের আমরা এই ভিডিওটির ভিতরে জানব। প্রিয় বন্ধুরা, যদি দাঁতের নাম সম্পর্কে আপনি না জানেন, না বুঝেন, তাহলে মাখরাজ উচ্চারণ করবার ক্ষেত্রে আরবি হরফ বা আরবি বর্ণগুলি উচ্চারণ করবার ক্ষেত্রে আপনাকে অনেক বাধার সম্মুখীন হতে হবে। তাই পবিত্র কোরআনটাকে শুদ্ধভাবে পড়ার জন্যে, শুদ্ধভাবে বোঝার জন্যে, কোরআনটাকে আরও সুন্দরভাবে তাজবিদ সহকারে পড়ার জন্যে অবশ্যই আপনাকে দাঁতের পরিচয়টা জানতে হবে। তাই ভিডিওটা স্কিপ করে বা কেটে কেটে দেখবেন না, শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ একটি বিষয় আপনি উপলব্ধি করতে পারবেন। তবে আজকের দাঁতের যে নামগুলি বলবো, এই নামগুলি আরবি এবং বাংলা কোন দাঁতকে কি বলা হয় ইনশাল্লাহ সেটাকেও আপনাদের জানানো হবে। চলুন তাহলে আজকে আমরা মূল পর্বটি শুরু করি। প্রিয় বন্ধুরা, আসনান, আসনান হলো দাঁত সমূহ, অর্থাৎ দাঁতের পরিচয় নিয়ে আমরা কথা বলবো। আমরা জানি একজন প্রাপ্ত মানুষের মুখে সাধারণত দাঁতের সংখ্যা হয় বত্রিশটি। খুব ধ্যান দিয়ে মনোযোগ সহকারে দেখুন এবং বুঝুন, একজন প্রাপ্ত বয়স্ক মানুষের দাঁতের সংখ্যা হলো বত্রিশটি। তো আজকে আমরা দাঁতের নামটা আগে জেনে নেই। প্রিয় বন্ধুরা, সানায়া, সানায়া প্রথম যে দাঁত, সেই দাঁতটার নাম হলো সানায়া। সানায়া দাঁত কোন দাঁতকে আমরা বলবো? সামনের যে দুইটি দাঁত, এই যে সামনের যে দুইটি দাঁত আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটি দাঁত এবং নিচে যে এই দুইটি দাঁত আছে, এই উপরের দুইটি দাঁত আর নিচের দুইটি দাঁতকে আমরা বলবো সানায়া। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় বন্ধুরা। তাহলে সানায়া দাঁতের সংখ্যা কয়টা? সানায়া দাঁতের সংখ্যা হলো চারটি। সানায়া দাঁতের সংখ্যা হলো চারটি। উপরের সামনের দুটি দাঁত আর নিচের সামনের দুটি দাঁত, আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, উপরের সামনের দুটি দাঁত এবং নিচের সামনের দুটি দাঁত, টোটাল এই চারটি দাঁতকে বলা হবে সানায়া। আরেকটি বিষয় খুব গভীরভাবে মনে রাখুন, উপরের দুইটি দাঁতকে বলা হবে সানায়া উলিয়া এবং নিচের দুটি দাঁতকে বলা হবে সানায়া সুফলা। নম্বর দুই, রবাইয়াত। রবাইয়াত অর্থাৎ পাঁচশো দাঁত।
rubaiyya মানে হলো পাঁচশো দাঁত, আর এই পাঁচশো দাঁতের সংখ্যা হলো চারটি। এই পাঁচশো দাঁতের সংখ্যা হলো চারটি। rubaiyya দাঁত কোন দাঁতকে আমরা বলবো? আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন rubaiyya দাঁত আমরা ওই দাঁতগুলি কি বলবো, সানায়ার পাশে, সানায়ার ডান দিকে একটি দাঁত, সানায়ার বাম দিকে একটি দাঁত, এটা উপরের সানায়ার দুই পাশের একটি করে দাঁত, আর সুফলা, সানায়া সুফলার পাশে একটি করে দুইটি দাঁত। এই চারটি দাঁতকে বলা হবে rubaiyya, rubaiyya অর্থাৎ পাঁচশো দাঁত। তিন নম্বরে হলো aniyab, aniyab অর্থাৎ ছেদন দাঁত। ছেদন দাঁত কয়টি? ছেদন দাঁতের সংখ্যা হলো চারটি। প্রিয় বন্ধুরা, ছেদন দাঁতের সংখ্যা হলো চারটি, আরবিতে যেটাকে বলা হবে aniyab। প্রিয় বন্ধুরা, তাহলে ছেদন দাঁত কোন দাঁতগুলিকে বলা হবে? ছেদন দাঁত বলা হয় rubaiyyaতের পাশের যে একটি করে দাঁত, অর্থাৎ উপরের rubaiyyaতের ডান দিকে একটি দাঁত, rubaiyyaতের বাম দিকের একটি দাঁত, দুইটো, এবং নিচে নিচে rubaiyyaতের ডান দিকে এবং rubaiyyaতের বাম দিকে একটি করে দুইটি দাঁত, অর্থাৎ উপরের দুইটি দাঁত আর নিচের দুইটি দাঁত, মানে rubaiyyaতের পাশে ডান দিকে বাম দিকে একটি একটি করে দুটি দাঁত, উপরের দুটি দাঁত আর নিচে rubaiyyaতের পাশে ডান দিকে এবং বাম দিকে একটি করে দাঁত, এই চারটি দাঁতকে বলা হবে ছেদন দাঁত বা কর্তন দাঁত। নাম্বার চার, হাস্য দাঁত অর্থাৎ বাওয়াহিক, বাওয়াহিক অর্থাৎ হাস্য দাঁত। কোন দাঁতগুলিকে আমরা হাস্য দাঁত বলবো? হাস্য দাঁত হলো আনিয়াবের পরে ডান দিকের একটি দাঁত, আনিয়াবের পরে বাম দিকের একটি দাঁত, তাহলে উপরে উপরের মাটিতে একটি একটি দুটি করে দাঁত এবং নিচে আনিয়াবের পরে একটি ডান দিকে এবং একটি বাম দিকে, টোটাল এই চারটি দাঁতকে বলা হবে দাওয়াহিক অর্থাৎ হাস্য দাঁত। আমাদের হাসতে গেলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মিচকে মিচকে হাসতেন এই দাঁতগুলিও বার হতো। তো আমরা স্বাভাবিকভাবে হাসলেও আমাদের এই হাস্য দাঁতগুলি বার হয়ে যায়। তো এই দাঁতগুলিকে বলা হবে কি দাওয়াহিক বা হাস্য দাঁত। এই দাঁতের সংখ্যা হলো চারটি। নাম্বার পাঁচ, তাওয়াহিন, তাওয়াহিন অর্থাৎ মাড়ির দাঁত। প্রিয় বন্ধুরা, মাড়ির দাঁত বলতে আমরা কোন দাঁতগুলিকে বোঝাবো বোঝাবো মাড়ির দাঁত বলতে আমরা কোন দাঁতগুলিকে বোঝাবো? মাড়ির দাঁত বলতে বা তাওয়াহিন দাঁত বলতে আমরা দাওয়াহিকের পর থেকে ডান দিকে পরপর তিনটি দাঁত, দাওয়াহিকের পর থেকে পরপর ডান দিকের তিনটি দাঁত এবং দাওয়াহিকের পর থেকে বাম দিকে তিনটি করে দাঁত, তাহলে তিন তিন ছয়, উপরের মাড়ির তিন তিন ছয়, আর নিচে অর্থাৎ সুফলাতে দাওয়াহিকের পরে পরপর তিনটি দাঁত ডান দিকে এবং দাওয়াহিকের পরে বাম দিকে পরপর তিনটি করে দাঁত, তাহলে নিচে তিন তিন ছয় আর উপরের তিন তিন ছয়, এই ছয়টি দাঁতকে বলা হবে মাড়ির দাঁত। আর মাড়ির দাঁতের সংখ্যা হলো বারোটি। প্রিয় বন্ধুরা, কয়টি বললাম অবশ্যই কমেন্ট করবেন। মাড়ির দাঁতের সংখ্যা হলো বারোটি। নাম্বার ছয়, নওয়াজিল। নওয়াজিল অর্থাৎ আক্কেল দাঁত। নওয়াজিজ বলতে আক্কেল দাঁতকে বোঝায়। প্রিয় বন্ধুরা, এই আক্কেল দাঁতের সংখ্যা হলো চারটি। আক্কেল দাঁতের সংখ্যা হলো চারটি, অর্থাৎ মাড়ির যে তিনটি করে দাঁত আছে, এই মাড়ির দাঁতের পরে উপরের মাড়ির দাঁতের পরে একটি ডান দিকের দাঁত, মাড়ির দাঁতের পরে বাম দিকে একটি দাঁত, দুইটি, মাড়ির দাঁতের পরে নিচে একটি দাঁত ডান দিকে, মাড়ির দাঁতের পরে বাম দিকে একটি দাঁত, এটাকে বলা হবে নওয়াজিজ। অর্থাৎ টোটাল এই চারটি দাঁতকে বলা হবে আক্কেল দাঁত বা নওয়াজিজ বা নওয়াজিজ। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা কি জানলাম, কি বুঝলাম? একজন প্রাপ্ত বয়স্ক মানুষের দাঁতের সংখ্যা টোটাল কটা বলেছি? বত্রিশটা। তো বত্রিশটা দাঁতের ছয় ধরনের নাম আছে। সেই ছয় ধরনের নামগুলি কি কি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সানায়া, rubaiyya, aniyab, dowyahik, toyahin, nawyajis। সানায়া, rubaiyya, aniyab, dowyahik, toyahin, nawyajis। প্রিয় বন্ধুরা, আপনি আপনার ঘরের বাচ্চাদেরকে এইভাবে ছন্দের আকারেও আপনি শুরু করে পড়াতে পারেন। সানায়া, rubaiyya, aniyab, dowyahik, toyahin, nawyajis। সানায়া, rubaiyya, aniyab, dowyahik, toyahin, nawyajis। সানায়া, rubaiyya, aniyab, dowyahik, toyahin, nawyajis। প্রিয় বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মনে রাখতে হবে।
উপরের দাঁতগুলিকে বলা হবে উলিয়া, উপরের দাঁতগুলিকে বলা হবে কি? উলিয়া। আর নিচের দাঁতগুলিকে বলা হবে সুফলা। খুব ধ্যান দিয়ে মনোযোগ সহকারে বিষয়টি আপনাদের মাথায় রাখতে হবে। উপরের দাঁতগুলিকে বলা হবে উলিয়া আর নিচের দাঁতগুলিকে বলা হবে সুফলা। আর একটি বিষয় মনে রাখতে হবে, হাস্য দাঁত, মাড়ির দাঁত আর আক্কেল দাঁত। হাস্য দাঁত, মাড়ির দাঁত আর আক্কেল দাঁত, অর্থাৎ দাওয়াহিক, তাওয়াহিন, nawyajis, dowyahik, toyahin আর nawyajis, এই দাঁতগুলিকে একত্রে বলা হবে আবরাস। আবরাস। হাস্য দাঁত, মাড়ির দাঁত আর আক্কেল দাঁত, এই তিন ধরনের দাঁতকে একত্রিতভাবে বলা হবে আদরাস। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের এই বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। যদি বুঝতে না পারেন, বুঝতে যদি অসুবিধা হয়, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন, ইনশাল্লাহ যথাসাধ্য চেষ্টা করা হবে আপনাকে বুঝিয়ে দেওয়ার। আজকের এই ভিডিও থেকে যদি আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, উপকার পান, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ওয়ার্ল্ড নোটিফিকেশনটা অন করে আমাদের সাথেই থাকবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।